আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি আছি মালদ্বীপ শহরে, আর বাংলাদেশ থেকে মালদ্বীপে চলে আসলাম। আর মালদ্বীপে আসি হোলেমালে, হোলেমালে দেখতেছেন সাগর পার বিচে আছি। আর এখানের পরিবেশটা অনেক ভালো। আর আমার পিছনে দেখতেছেন অনেক মানুষ, সবার সাথে দেখা করতে আসলাম আজকে ছুটির দিন এই কারণে। আর দেখতেছেন আমার সাগর পাড়টা, সাগর পাড়টা অনেক সুন্দর। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। সাথে থাকেন, দেখতে থাকেন। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন। সাগর পাড়ে এসে এখানে সাগর পাড়ে দাঁড়ায় আসলাম। আর এখানে দেখতেছেন অনেকে ট্রলি নামাইতেছে, কাজ করতেছে। তো আজকে এখান থেকে আমরা অন্য একটা জায়গায় যাবো, সেখানে গিয়ে ঘোরাঘুরি করবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা হাঁটতে হাঁটতে এখন সামনে যাই, সামনে গিয়ে আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো আর আমিও দেখবো। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর অনেকদিন পরে আসলাম আজকে এখানে। আর এখানে দেখতেছেন জেটস্কি নিয়ে অনেকে খেলাধুলা করতেছে। আর এই জায়গাটা কক্সবাজার সেন্ট মার্টিন থেকে আরো অনেক অনেক বেশি সুন্দর। দেখা গেছে সেন্ট মার্টিনটাও অনেক সুন্দর, কিন্তু দেখা গেছে বিভিন্ন সুযোগ সুবিধা না থাকার কারণে দেখা গেছে তেমন একটা ভালো লাগে। বন্ধুরা, আমরা এখন হাঁটতে হাঁটতে আরো সামনে যাইতেছি, সামনে গিয়ে আপনাদের দেখাবো নতুন কিছু। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আমরা এখন চলে যাই সেদিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
আমরা এই মুহূর্তে আছি একদম সাগর পাড়, সাগর পাড়ে দিয়ে দেখতেছেন পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে অনেকে বসে আছে, খাওয়া দাওয়া করতেছে। তো এইদিকে সাগর পাড়, সাথেই থাকেন, দেখতে থাকেন।
এক মাসে
তো যাবো সেন্ট্রাল পার্কে। আর সেন্ট্রাল পার্কে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আমরা হাঁটতে হাঁটতে চলে যাইতেছি সেন্ট্রাল পার্কে। আর রুহুল আমিন এখন সেভেন আপ আনবো, যেহেতু নাস্তা খাইলাম। নাস্তা খাওয়ার পরে দেখা গেছে রুহুল আমিন আছে একটা সেভেন আপ আনতে গেছে। তো এটা হচ্ছে মালদ্বীপ শহরের মুদির দোকান, আর সেখান থেকে আছে সেভেন আপ কিনবো। দেখতেছেন এখানে তো আছে তরমুজ, অরেঞ্জ, কলা, আর এগুলা দেখা গেছে বাইরের ওরা ঢাবাই দিতেছ, দেখো তার বাইরে হয়েছে। তো আমরা নাস্তা খাওয়ার পরে রুহুল আমিনে এখন সেভেন আপ খাওয়াইতেছে, দেখতেছেন। আচ্ছা সেভেন আপ আইনা তো এই বাইঙ্গা দিল। তো আর এই দিকটা রুহুল আমিনের বাইরা দেখেন, তার পুরা মাইরা দিল, দশ টাকা দশ টাকারও মাইরা দিল, অনেক সুযোগে বুঝা বাইরা কম দিয়া দিল। আর জাহের ভাই আছে, শরীফ ভাই, রব ভাই, রুহুল আমিন।
ভালো নাই তা কার
দেখেন ভালো না, সেভেন আপ খায় বলতেছে ভালো না বলে।
আমি
এখানে কুক নিয়ে তারা কি করতেছে, আর রুহুল আমিনে বারবার খেয়ে সব খেতে একলাই খেয়ে ফেলতেছে। আর এখান তার হাতে নিয়ে গেল তার বাইরা, মানে আর কিছু জীবনে ফাঁক না ফাঁক একটা বাইরা হয়েছে রুহুল আমিনে।
আমি খাইছি গুদরানি হালকা।
তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগতেছে। তো আমরা সেন্ট্রাল পার্কে যাব, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে সেন্ট্রাল পার্কে গেলে অনেক ভালো লাগবে।
এ মূলত আমরা কিন্তু যে খুব বিস্কুটটা খাইছি, খাওয়ার কারণ একটাই, দুনিয়ার বাজে তেলে বাজা পুরা খাইছি আমরা, পুরি সিঙ্গারা আর ওদের কি সমোসা কয় নাকি সমোসা, যার ভাই খাওয়া হয়েছে, ঠিক আছে, দুনিয়ার বাজে জিনিস এটি, দুনিয়ার বাজে জিনিস, খাইতে
সমস্যা
দুনিয়ার বাদ হইলে বালা জিনিস তুমি খাও, ডাব খাও, মাথা হইতে তুমি যখন মাথা হইতে একটা ডাব কিনে,
মজা, হ্যাঁ খাইতে মজা ঠিক আছে, তবে খাইতে মজা হলে কি এটা কিন্তু খাইলে ফ্যাটটা বুড়িয়ে বড় দেন, বড় বড় কথা
বড় হয়ে গেছে, ফ্যাট বড় হয়ে গেছে।
তুমি ফের শুরু করো, ওই যে যন্ত্র একটা ডাব কিনো যাও।
রাত দোকানে খাই লাগছে না শেষ আর কি।
তাতে চলে যাইতেছি হোলেমালে সেন্ট্রাল পার্কের কাছে। আর সেন্ট্রাল পার্কে গিয়ে আপনাদের দেখাবো, সাথেই থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাবো একদম।
দিলে কি ভাব
আর রুহুল আমিন এখানে আছে বুটাবুটি নিয়ে সমস্যা, আর দেখতেছেন তারা কি বুট নিয়ে কিভাবে তর্ক করতেছে। তো হাঁটতে হাঁটতে সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা হাঁটতে হাঁটতে সামনে যাই।
কি বাংলাদেশে বহুত অনুদান দিতেছে না কি দেশ আপনারা বগল বগল ভিডিও করতে
মানে অন্য কোনো দলে বিগত হাসিনা হাসিনার আমলে, বিগত হাসিনার আমলে আছে না।
বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম সেন্ট্রাল পার্কের কাছে। তো এখন সেন্ট্রাল পার্কের ভিতরে যাব, তো ভিতরে গিয়ে আপনাদের সেন্ট্রাল পার্কের সৌন্দর্য দেখাবো। তো বাংলাদেশে বসে মালদ্বীপ হোলেমালের সেন্ট্রাল পার্কের ভিউগুলো দেখতে পারবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আমি হাঁটতে হাঁটতে এখন সামনে চলে যাচ্ছি, সামনে গিয়ে আপনাদের এই মুহূর্তে সেন্ট্রাল পার্কের ভিতরে ঢুকে গেলাম। আর দেখতেছেন আমরা সাথে আছি। আর এখানে দেখতেছেন মুতালিব জাহের ভাই, তো সবাই একসাথে হাঁটতে ঘুরতে যেতেছি। আর এখানে দেখেন অনেক বড় করে গাছ আছে পুরানা। তো আমরা হাঁটতে হাঁটতে সামনে যাই, সামনে গিয়ে আপনাদের দেখাবো।
খালি ভিডিও বানাইছে নাকি? ভাঙ্গা ভাঙ্গা করলে ঠিক আছে।
এই মুহূর্তে আছি মালদ্বীপ সেন্ট্রাল পার্কে। আর সেন্ট্রাল পার্কের একমাত্র সৌন্দর্য জায়গা হচ্ছে এই পার্কটা। আর এখানে দেখতেছেন কত সুন্দর একটা খাল, আর এখানে কলস আছে, কলস দিয়ে পানি পড়তেছে।
ও আবি রেদওয়ান আবি, ওই যে কাতলা মাছ।
আর এখানে দেখেছে বাংলাদেশি ইন্ডিয়ান অনেক মানুষ ভিডিও করে, টিকটক করে, ছবি তুলে।
ওকে টিকিট ফাটাইতেছি,
তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আমরা এখন হাঁটতে হাঁটতে আরো অন্য সুন্দর একটা জায়গায় যাবো, সেখানে গিয়ে আপনাদের দেখাবো।
টিকিট ফাটাইতেছি, রাখ।
আর এখানে দেখতেছেন প্রচুর মানুষ, বাংলাদেশি, নেপালি, ইন্ডিয়ান, বিভিন্ন জেলার মানুষ আছে। সবাই এখানে এসে বসে থাকে, আড্ডা দেয়, ঘোরাঘুরি করে। আর আমরা হাঁটতে হাঁটতে যাবো ওইদিকে। এখন দেখেন কি করতেছে এখানে জাহের ভাই, কি দাড়ি ফাল্লা দাড়ি ফাল্লা শুরু করে দিছে। আর রুহুল আমিন চলে গেল সামনে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা হাঁটতে হাঁটতে সামনে যাই।
তালাশ করো তারে
আর
আরে পাল্লা দিয়া চুরি করে, পাল্লা দিয়া চুরি করে মনে মনে, আল্লাহ বলে তালাশ করো তারে রে মনে, তালাশ করো তারে।
কাছে।